কিশোরগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, অনেক নেতাকর্মী আহত। সরাসরি লাইভ দেখতে থাকুন। এ হচ্ছে আমাদের জাতীয় পার্টির দুপক্ষের সংঘর্ষ। এখন এই অবস্থা করতেছে, এই ভাঙচুর, মারধর ক্ষমতা না আসতে, আর যখন ক্ষমতা আসবে তখন কি অবস্থা হবে দেশের? আপনারা জনগণরা দেখতেছেন, আমরাও দেখতেছি। আপনাদের কাছে বিচার, কি করলে কি হবে, কিভাবে দেশে শান্তিপূর্ণ ফিরে আসবে। দেখুন, আপনারা দেখতে থাকুন সরাসরি লাইভ, দুপক্ষের সংঘর্ষ। বিএনপির দু দলের দুপক্ষের সংঘর্ষ, অনেক নেতাকর্মী আহত। এখন জনগণের কাছে এটার দায়িত্ব হিসাব, আপনারা কাকে ভোট দেবেন, দেশটা কিভাবে শান্তিতে আসবে, কি করলে, এটা আপনাদের কাছে সম্পূর্ণ দায়িত্ব, দেশ বাঁচানোর দায়িত্ব আপনাদের কাছে। আপনারা যাকে পছন্দ তাকে ভোট দেবেন, কিন্তু এই অবস্থায় বিএনপিকে ভোট দেন বা যাকে ভোট দেন, যাতে দেশে শান্তিপূর্ণভাবে শান্তি ফিরে আসে, এটি আমরা প্রত্যাশা করি। এখন দুই পক্ষে কিভাবে সংঘর্ষ।